আসসালামু আলাইকুম। আজকে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটা মিলিটারি প্লেন ক্র্যাশ হয়। এর মধ্যে হয়তো কম বেশি সবাই জানেন অলরেডি। বাংলাদেশে এই প্রথমবার এরকম একটা দুর্ঘটনা হতে দেখা গেল। প্লেন ক্র্যাশ তো আগেও হয়েছে অবশ্যই, কিন্তু এরকম স্কুল ভবনে এভাবে এই প্রথমবার। তো it is it is very heart breaking, মানে কি বলবো, ভিডিওগুলা যেভাবে মানে স্টুডেন্টগুলা পোড়ার ভিডিও খুবই হার্ট ব্রেকিং। অনেক মানুষ মারা গেছে and most of them are students and টিচার্সও মারা গেছে আমি যতটুকু শুনছি দেখছি। অ্যান্ড আহত তো অসংখ্য অসংখ্য মানুষ আহত হয়েছে। এখনও তো উদ্ধার কাজ চলছে, তো হয়তো সামনে আরও জানা যাবে। আপনারা যে যেভাবে পারেন সাহায্য করবেন। আমি দেখলাম যে রক্তের অনেক প্রয়োজন, তো আপনারা যদি পারেন রক্ত দিয়ে সাহায্য করবেন। আসলে লাইফ is very unpredictable, মানে কখন কি হয়ে যায় আমরা কিছুই জানি না। তো আমরা সাবধানে থাকবো অ্যান্ড ভালো থাকার ট্রাই করব সবসময়। যেসব স্টুডেন্ট মারা গিয়েছে এবং যারা আহত হয়েছে তাদের বাবা মা এবং আত্মীয় স্বজনদের যেন আল্লাহ মনে শক্তি দেয়, এই দোয়া করি। অ্যান্ড আপনারাও দোয়া করবেন। দোয়া করি এরকম দুর্ঘটনা যেন আর কখনো না হয় আমাদের দেশে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও বলছি, যে যেভাবে পারেন সাহায্য করবেন।